আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখানে আজকে আর্থিং টেস্ট করব। তো আমরা এখানে একটা আর্থ করা আছে, যেটা হলো কন্ডাক্টর আর্থিং। তো আর্থিংটা আসলে আর্থিং যে ইলেকট্রোডটা এখানে বাইরে রয়েছে, আসলে এটা আর্থ লিড হবে যে অংশটা, এটা ইলেকট্রোড, কিন্তু এই অংশটা এখন বাইরে বের হয়েছে, যেহেতু আমরা আর্থ লিড বলতে পারি। তো এখানে আসলে 6 RM এর তার ব্যবহার করা হয়েছে, যেটা জিআই কপার হিসেবে, কপার তার আর কি, সরি কপার ওয়্যার। আমরা এখানে মিটারের যে অপশনগুলো, তা মিটারে যেমন আর্থিং আছে, আর্থিংটা আমরা আর্থিংয়ের সাথে লাগাই দিয়েছি, যেটা নীল কালারের তারের সাথে। আর এখানে পি লেখা যেটা আছে, এটা প্রেশার স্পাইক একটা ভোল্টেজ দেবে, এই জন্য একটা স্পাইক, এবং কারেন্টের জন্য একটা স্পাইক। পিটা হলো লাল, আর কারেন্টের জন্য হলো ছি, যেটা সবুজ। তো এটা আমরা দূরে স্পাইকগুলো করছি। এগুলো সাধারণত অন্তত একটা হলো 5 মিটার, আর একটা হলো 10 মিটার দূরে দিতে হবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন দূরে দিচ্ছি। তো এখন এটা আমরা ঘোরাবো। তো সেই ক্ষেত্রে আমরা মিটারের আগে মিটারটা বুঝে নিই। তো মিটার বোঝার জন্য এখানে একটা সিলেক্টর রয়েছে। তো এই সিলেক্টরে দেখেন যে এখানে ইন্ডিকেটর, তো এখানে আমরা এক দেওয়া আছে। আর এটা আরেকটা সিলেক্টর যেটা এখানে ইন্টু ওয়ানে আছে, তার মানে এটা তখন স্কেলটা 1 হয়েছে আর কি, টোটাল 1। যদি আমরা এটা দিয়ে দিই তাহলে এটা ইন্টু হলো 10 হবে, তারপরে 1 ইন্টু 10 অর্থাৎ 10 ওহম হবে এখানে রেঞ্জ। তো আমরা যদি 10 ওহমে রাখি তাহলে আমরা কাটা ঘোরালে কি হয় দেখি এটা। তো আমরা এখানে আমাদের হাতলটা ঘোরাচ্ছি, তো হাতল ঘোরালে দেখেন এই মুহূর্তে কিন্তু কাটাটা মাইনাসের দিকে যাচ্ছে। তো আমরা রেঞ্জটা বেশি হওয়ার কারণে এটা মাইনাস যাচ্ছে। তো আমরা এটা সিলেক্টরটা ইন্টু ওয়ানে দিলাম, তাহলে স্কেলটা 1 ওহমের হলো। তো এই ক্ষেত্রে আমরা আবার হ্যান্ডেলটা ঘোরাচ্ছি। তো এই হ্যান্ডেলটা আসলে সেকেন্ডে দুবার এবং মিনিটে 120 বার, 90 থেকে 120 বার ঘোরাতে হয়। তো সেই রেঞ্জটা বজায় রেখে ঘোরাতে হয়। এখন আমরা যা ঘোরাচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু এটা 0.5-এর মতো আসে। আমরা একটু জোরে ঘোরাবো। তা একটু জোরে ঘোরালে এটা দেখেন যে 0.8 বা 1 ওহমের মতো এখানে চলে আসতেছে। যদিও আমাদের এখানে কেবলগুলোর ডিস্টেন্স আমরা খুব ভালোভাবে দিতে পারি নাই। তো এই আর্থিংটা আসলে বোঝা যাচ্ছে যে 2 ওহমের নিচেই, অর্থাৎ 1 বা 1.5 ওহমের মধ্যে হবে মিটারে, যদিও এখানে আমরা 0.8 দেখতে পাচ্ছি। তা এই হলো আর্থিং। তো আশা করি সবাই আর্থিং টেস্টটা বুঝতে পারছেন। আমরা একটা নমুনা স্বরূপ দেখালাম। ধন্যবাদ।